আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, আজকে আবারও হাজির হয়ে গেলাম তোমাদের প্রাথমিক বিজ্ঞান বিষয়ের অধ্যায় ১১ তথ্য ও যোগাযোগ, এই অধ্যায়ের অনুশীলনীর সকল সমস্যার সমাধান নিয়ে। অনুশীলনী প্রথমে আছে শূন্যস্থান পূরণ করি। যে কোনো তথ্য আদান প্রদানের আগে তা ডেশ কিনা যাচাই করে নিতে হবে। শূন্যস্থানে হবে সঠিক। যে কোনো তথ্য আদান প্রদানের আগে তা সঠিক কিনা যাচাই করে নিতে হবে। অনেক আগে মানুষ কবুতরের সাহায্যে ডেশ পাঠাতেন, বার্তা পাঠাতেন বা খবর পাঠাতেন। ইমেইলে তথ্য আদান প্রদান করতে ডেশ প্রয়োজন, ইন্টারনেট প্রয়োজন। শূন্যস্থানে হবে ইন্টারনেট। ২. সঠিক উত্তর টিক চিহ্ন দিই। কোন মাধ্যমের সাহায্যে আমরা তথ্যের আদান প্রদান করতে পারি? সঠিক উত্তর হবে মোবাইল ফোন। অনেক আগের মানুষ ছবি আঁকা বা কথা বলার মাধ্যমে কি করত? যোগাযোগ করত। ২-এর উত্তর হচ্ছে যোগাযোগ। ৩. ব্যক্তিগত অথবা গুরুত্বপূর্ণ তথ্য আদান প্রদানের জন্য তোমার কি করা উচিত? সঠিক উত্তর উপরের সবগুলো। অভিভাবকের নির্দেশনা নেওয়া, সতর্কভাবে ব্যবহার করা। উপরের সবগুলোই সঠিক। ৩ নম্বরে আছে বাম পাশের শব্দের সাথে বাম পাশের শব্দের মিল করি। তথ্য আদান প্রদান ইমেল, তথ্য আদান প্রদান ইমেল। কম্পিউটার, কম্পিউটার হচ্ছে বুদ্ধিমান যন্ত্র। তথ্য আদান প্রদান ইমেল মানে ইমেলের মাধ্যমে তথ্য আদান প্রদান করা হয়। কম্পিউটার, কম্পিউটার হচ্ছে বুদ্ধিমান যন্ত্র। কলম, কলম হচ্ছে শিক্ষা প্রযুক্তি। কলম দিয়ে আমরা লেখাপড়া করি, এজন্য কলম হচ্ছে শিক্ষা প্রযুক্তি। প্লেন, প্লেন হচ্ছে যাতায়াত, কারণ প্লেনের সাহায্যে আমরা এক দেশ থেকে অন্য দেশে বা এক জেলা থেকে অন্য জেলায় যেতে পারি, তাহলে প্লেন হচ্ছে যাতায়াত। ৪ নম্বর আছে সংক্ষিপ্ত প্রশ্ন। প্রবাসী ব্যক্তির সাথে যোগাযোগ করতে আমরা কি প্রযুক্তি ব্যবহার করি? প্রবাসী ব্যক্তির সাথে যোগাযোগ করতে আমরা মোবাইল ফোন ব্যবহার করি। তথ্য জানা আমাদের কেন প্রয়োজন? দুইটি আধুনিক ও দুইটি প্রাচীন প্রযুক্তির নাম লিখি। তোমাদের সুবিধার্থের জন্য আমি গাইড থেকেই প্রশ্ন উত্তরগুলো সরাসরি দেখিয়ে দিলাম। প্রবাসী ব্যক্তির সাথে যোগাযোগ করতে আমরা টেলিফোন অথবা মোবাইল ফোন ব্যবহার করি। তাছাড়া ইন্টারনেট ব্যবহার করে ইমেলের মাধ্যমে আমরা যোগাযোগ করতে পারি। তথ্য জানা আমাদের প্রয়োজন কেন? তথ্য জানার মাধ্যমে আমরা নতুন কিছু শিখতে পারি, সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। তাই সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য তথ্য জানা অতি প্রয়োজন। দুইটি আধুনিক ও দুইটি প্রাচীন প্রযুক্তির নাম লিখি। দুইটি আধুনিক প্রযুক্তির নাম হলো কম্পিউটার ও মোবাইল ফোন। দুইটি প্রাচীন প্রযুক্তির নাম হলো চাকা ও নৌকা।